ওই ঝড়ে বক পড়ে আর ফকিরের কি বাড়ে, ফকিরের কেরামতি বাড়ে। আসলে ওইটার জন্য ওরা হয়নি। এক হুজুরের কাছে যে একজন দোয়া চেয়েছে, হুজুর আমার এই ক্ষেতটা ভিজাইতে যেন ভেজে একটু দোয়া করে দেন আল্লাহর কাছে, আমার মতো হুজুরের কাছে দোয়া চেয়েছে, আমার মতো হুজুরের কাছে দোয়া নিলে কী হবে দেখেন। তো ওই এই ক্ষেতটা চারা বের হচ্ছে না, একটু দোয়া করে দেন যেন চারা বের হয়। তো হুজুর বলছে কোন ক্ষেতটা দেখাই দিয়েছে ওইটা, পরে কয় যাও। হুজুর বুঝতে পেরেছে যে আমার যে দোয়া জোর, ও কোন পর্যন্ত যাবে বোঝাই গেছে। ছাত্রকে নিয়ে ওই রাত্রি যাই সবার ডেকে নিয়ে তো ওই ভিজে আইছে। পরে ওই গ্রামের লোকজন এসে দেখে যে ওর বই ভিজে, অন্য মানুষের জমি ভিজে না কেন? বলতেছে হুজুর, এই ওর জিজ্ঞেস করছে কীভাবে ভিজলো, হুজুরের কাছে দোয়া নিয়েছিলাম। কয় হুজুরের কাছে দোয়া নিয়ে তোর বই ভিজে, তা আমরা হুজুরের বেতন দিই না, আমাদেরও তো বই ভেজাতে হবে। যেই এতে বলিছে আমাদের জমি ভিজাইতেন আপনি হুজুর দোয়া করি। পরের দিন যেই দেখে সবাই ভুই শুকনো, মাদ্রাসায় গেছে যে হুজুর কী ব্যাপার, যেই দেখে হুজুরও নেই, মাদ্রাসার ছাত্ররাও নেই। কারণ প্রথম দিন সব তো কলস ভরিতে ভুই জমিটা ভিজাই দিয়ে এসেছে। এখন যদি সবাই সেইভাবে দোয়া নেয় তা তো ওই কলস ভরি খালি জমি ভিজাতে হবে। মুছতেছে, তা বলছে মুছার পরে গিলাস খুলে আমি ক্যামেরাম্যানে বললাম দশটা টাকা দাও ওর হাতে। দশ টাকা দিয়েছি, বলছে মামা দশ টাকা এখন কি হয়, তাহলে সহ্য না করে পারা যায়। আমি বলছি তুই আপাতত আমার কাছ থেকে দশ টাকা নে, আর দুই জায়গাতে দুই জায়গাতে চার জায়গাতে নে। ও বলছে মামা আর দশটা টাকা দেন অন্তত। এই গিলাসে ঘা দিতেই আছে, মানে গিলাস আমি ওর গরম দিচ্ছি। আমি বলছি আরে ভাই এত ঘাতাও কেন, অন্য গাড়িতে যাও যে আবার একটু মুছে দিয়ে দশ টাকা করে নাও। এর বলছে আল্লাহ তোর ক্ষতি করবে, তুই তোর বিপদ হবে, তুই অ্যাক্সিডেন্ট করি পথে পড়ে থাকবি, অভিশাপ দিয়ে তো চলে গেল। তাহলে সহ্য ডেন্ডি খর না, হ্যাঁ তাহলে বোঝেন, তাহলে সহ্য না করি পারা যায়। আর আজকে গাড়ি ওই যে ইয়ে হইল ভ্যানের সাথে লেগেতে আট আট হাজার টাকার তেস মারা খেলাম। হ্যাঁ তো এখন কি করব, ওই ঝড়ে বক পড়ে আর ফকিরের কি বাড়ে, ফকিরের কেরামতি বাড়ে। আসলে ওইটার জন্য ওরা হয়নি। এক হুজুরের কাছে যে একজন দোয়া চেয়েছে, হুজুর আমার এই ক্ষেতটা ভিজাইতে যেন ভেজে একটু দোয়া করে দেন আল্লাহর কাছে, আমার মতো হুজুরের কাছে দোয়া চেয়েছে, আমার মতো হুজুরের কাছে দোয়া নিলে কী হবে দেখেন। তো ওই এই ক্ষেতটা চারা বের হচ্ছে না, একটু দোয়া করে দেন যেন চারা বের হয়। তো হুজুর বলছে কোন ক্ষেতটা দেখাই দিয়েছে ওইটা, পরে কয় যাও। হুজুর বুঝতে পেরেছে যে আমার যে দোয়া জোর, ও কোন পর্যন্ত যাবে বোঝাই গেছে। ছাত্রকে নিয়ে ওই রাত্রি যাই সবার ডেকে নিয়ে তো ওই ভিজে আইছে। পরে ওই গ্রামের লোকজন এসে দেখে যে ওর বই ভিজে, অন্য মানুষের জমি ভিজে না কেন? বলতেছে হুজুর, এই ওর জিজ্ঞেস করছে কীভাবে ভিজলো, হুজুরের কাছে দোয়া নিয়েছিলাম। কয় হুজুরের কাছে দোয়া নিয়ে তোর বই ভিজে, তা আমরা হুজুরের বেতন দিই না, আমাদেরও তো বই ভেজাতে হবে। যেই এতে বলিছে আমাদের জমি ভিজাইতেন আপনি হুজুর দোয়া করি। পরের দিন যেই দেখে সবাই ভুই শুকনো, মাদ্রাসায় গেছে যে হুজুর কী ব্যাপার, যেই দেখে হুজুরও নেই, মাদ্রাসার ছাত্ররাও নেই। কারণ প্রথম দিন সব তো কলস ভরিতে ভুই জমিটা ভিজাই দিয়ে এসেছে। এখন যদি সবাই সেইভাবে দোয়া নেয় তা তো ওই কলস ভরি খালি জমি ভিজাতে হবে। হ্যাঁ বাগেরহাটে একজন দোয়া সেই হাসপাতালেতে আমার বলছে এক হাজার টাকা দিলাম, হুজুর আমার হাসপাতালের জন্য দোয়া করে দেন। দোয়া করে দিয়েছি যে আল্লাহ ওর হাসপাতালের জন্য আল্লাহ রুগী বাড়াই দাও, এলাকায় সবাই রোগ দাও। তো এখন এই দোয়া করে দিয়েছি, পরের দিন আসলি দেখি আমার কাছে মেসেজ দিয়েছে যে হুজুর দোয়া করলেন কি আর হইল কি কেন? তা বলছে পুলিশ এসে আমাকে হাসপাতালে এক লাখ টাকা জরিমানা করে। ঠিক আছে, তাই বললাম আপনার দোয়া কবুল হয়নি এটা মনে করেন না, কবুল হয়েছে। মানে ঝামেলাটা হয়েছে আপনি এক হাজার দিয়েছেন, আবার গ্রামের লোক সবাই মিলে তো আরো বেশি টাকা দিয়েছে। তো এখন ওগের জন্য যে অসুস্থ হওয়ার দোয়া করেছি, ওগে আবার দোয়া করেছি আল্লাহ যেন সুস্থ রাখি, তো এই জন্য আপনার এই এক হাজার টাকায় এক লাখ টাকা তেস মারা খেলেন। ঠিক আছে তো বাজান? ওগো আমার ভাইয়ারা, ওগো আল্লাহর বান্দারা, ওগো কুষ্টিয়াবাসী, ওগো প্রাণের প্রিয় মানুষ, এখানে যারা এসেছেন সবাই একসাথে জান্নাতে যেতে চায়। জান্নাতে যদি যেতে পারি এর চেয়ে সফলতা আর কি কিছু আছে? আল্লাহর সন্তুষ্টি যদি অর্জন করতে পারি, রাসূলের ভালোবাসা যদি পেতে পারি, তার চেয়ে ভালো, তার চেয়ে বড় অর্জন আর কিছু হতে পারে? আমার জনাব আলহাজ ওমর ফারুক সাহেব আমাকে ভালোবাসলো নাকি ভালোবাসলো না? আমার নাজমুল ভাই আমাকে ভালোবাসলো নাকি ভালোবাসলো না? তার চেয়ে বড় কথা হলো আমাকে আল্লাহ ও তার রাসূল ভালোবাসলো নাকি ভালোবাসলো না, এটা দেখার দরকার আগে না পরে? এটা দেখার দরকার আগে না পরে? অভিভাবক হিসাবে আমরা কাকে চাই? আমার ওমর ফারুক সাহেবের রব আল্লাহ, আমারও রব আল্লাহ, আমার ডান পাশে বসা চাচাজিরও রব আল্লাহ, উনারও রব আল্লাহ। সুতরাং আমরা ডাইরেক্ট যদি আল্লাহর হইতে পারি, আল্লাহ আমাদের হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে যদি আমরা অভিভাবক হিসাবে পেয়ে যাই, দুনিয়ার জীবনে কোনো কষ্ট থাকবে না, দুনিয়ার জীবনে কোনো ভয় থাকবে না, দুনিয়ার জীবনে কোনো লাঞ্ছনা থাকবে না, দুনিয়ার জীবনে কোনো অপমান থাকবে না, আর পরকালের জীবন জাহান্নামের আযাব থেকে বেঁচে জান্নাতের বাসিন্দা হয়ে যেতে পারবো। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে অভিভাবক হিসাবে পেতে চায় না, চায় না? আল্লাহকে অভিভাবক হিসাবে চান কে কে হাত উঁচু করেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আল্লাহকে যারা অভিভাবক হিসেবে পেয়ে যায়, আল্লাহকে যারা অভিভাবক হিসেবে চায়, তারা কত কল্যাণ প্রাপ্ত হয় তার ইতিহাস যদি ঘাটাঘাটি করেন দেখবেন ইব্রাহিম আলাইহিস সালাম তাকে আগুনে ফেলা হলো, সেই আগুন ফুলের বাগান হয়েছে না হয় নাই? আল্লাহ বললেন ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ওগো আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা আরামদায়ক হয়ে যাও। আর আগুন ঠান্ডা আরামদায়ক হয়ে গেল। নমরুদ বলল, আগুন রে, তোর কি আর জ্বালানোর কোনো শক্তি নাই, এত করে তোরে জ্বালাইলাম, এত করে তোরে কাট করে দিলাম, তারপরেও কেন তুই জ্বালাস না? আগুন বলল, ওরে ওরে নমরুদ রে, আমার মধ্যে আসো, এসে দেখো আমার তা দাহ ক্ষমতা আছে না নাই, তুমি যদি আসো তাইলে টের পাবারে।
ঠিক না বে ঠিক? মুসা আলাইহিস সালামকে তাড়া করলো ফেরাউন। শুধু ফেরাউন না, ফেরাউনের সমস্ত সৈন্যবাহিনী নিয়ে হাজার হাজার সৈন্য ঘোড়ার পিঠে সওয়ারি হয়ে যখন দৌড়ানি দিল, যখন তাড়া শুরু করলো, বারোটা গোত্র নিয়ে মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদের বারোটা গোত্র নিয়ে ছুটতে লাগলেন। ছুটতে ছুটতে যখন নদীর কিনারায় পৌঁছে গেলেন, সাগরের কিনারায় চলে গেলেন, তখন আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের সাহাবীরা বলল, ওগো মুসা গো, আসো আমরা সারেন্ডার করি, আমরা সারেন্ডার করে বলি যে আমরা ফিরাউন তোমার হুকুম মেনে নিলাম। কেন সারেন্ডার করব? তা না হলে তো হয় আমাদের নদীর পানিতে, সাগরের পানিতে ডুবে মরতে হবে, অথবা আমাদের ফেরাউনের সৈন্যবাহিনীর ঘোড়ার পদতলে পিষ্ট হয়ে মারা যাওয়া লাগবে, কারণ হাজার হাজার সৈন্যবাহিনী আর আমরা মাত্র বারোটা গোত্র। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বললেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমাদের অভিভাবক হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা হাতে কি? বলল, লাঠি। লাঠি দিয়ে কি করো? ছাগলের পাতা পাড়ি, মাঝে মাঝে রাস্তা থেকে ইট খোয়া বালি সরাই ফেলি, ছোট ছোট ইট পাথর পাথরের নুড়িগুলো সরাই, হাঁটতে যদি কষ্ট হয় সেগুলো লাঠি দিয়ে বাড়ি দিয়ে চলে যায়। আল্লাহ বলল, ওই লাঠি দিয়ে বাড়ি দাও এবার, যেই লাঠি দিয়ে তুমি রাস্তা পরিষ্কার করে ইট পাথর সরিয়ে রাস্তায় হাঁটতে থাকো, ওই লাঠি দিয়ে সাগরের সমুদ্রের পানিতে বাড়ি দাও। আর অমনি বাড়ি দিলেন, রাস্তা করে দিলেন কি? আসলে কি বাড়ি? লাঠির বাড়িতে কি রাস্তা হয়? লাঠির বাড়িটা দিলেন আর রাস্তা করে দিলেন আল্লাহ। কারণ এই বনি ইসরাইলদের বারোটা গোত্রের অভিভাবকের দায়িত্ব দায়িত্ব নিয়েছিলেন কি? এমনি ভাবে ইউনুস আলাইহিস সালাম যখন পানির মধ্যে পড়ে গেলেন, পানিতে ফেলে দেওয়া হলো, নদীতে ফেলে দেওয়া হলো, নৌকা থেকে পড়ল, নদীর মাঝে আর মাছ গিলে নিল। ওই মাছের পেট থেকে ইউনুস আলাইহিস সালাম বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার আল্লাহর নবী বললেন, ওগো আল্লাহ, আমি আমার উপরে জুলুম করে ফেলেছি, আমি বড় অন্যায় করে ফেলেছি, আমার ভুল বুঝতে পেরেছি, এখন তুমি ক্ষমা করো, দয়া করো। আল্লাহ রব্বুল আলামিন সেই আওয়াজ শুনলেন আর আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওগো ইউনুস, তুমি যখন মাছের পেট থেকে, নদীর পানি থেকে, নদীর গভীর থেকে, রাতের অন্ধকার থেকে, তিনটা অন্ধকার ছিল, একটা ছিল রাতের অন্ধকার, আর আর একটা ছিল পানির অন্ধকার, আর একটা ছিল মাছের পেটের অন্ধকার। এই তিনটা অন্ধকার থেকে যখন তুমি আমার ডাক দিয়েছ, পৃথিবীর কোনো মানুষ শোনে নাই, তোমার মা বাবা, তোমার আপনজন কেউ শোনে নাই, কিন্তু আরশে আজিম থেকে আমি আল্লাহ তোমার আওয়াজটা শুনে আমি ওই মাছের পেটের যন্ত্রণা বাড়িয়ে দিলাম, আর ওই মাছ তোমাকে নদীর কিনারায় আবার নিরাপদ স্থানে রেখে চলে আসলো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে যদি অভিভাবক হিসাবে আপনি পেয়ে যান, বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, উদ্ধার করবেন কি?
আর আল্লাহর বাইরে যদি কেউ কোনো অভিভাবক খুঁজে নেয় তাইলে তার উদ্ধার হওয়া হয় না, হয় না রে। ঠিক না বে ঠিক? একবার এক বাঘ ছাগল ধরার জন্য, গরু ধরার জন্য তাড়া করেছে। তো গরুটা ছিল কার? আমাদের আলহাজ মোহাম্মদ ওমর ফারুক সাহেবের গরু। ওই গরু মাঠে, খাজানগরের মাঠে ওই যে ওকে ছেড়ে দিয়েছে, ওখানে খাচ্ছিল। হঠাৎ করে বাঘ একটা বেরোয় করেছে তাড়া। গরু দৌড়তি দৌড়তি পাশে দেখে একটা নরম কাদা জমিতে, মানে মোটামুটি কিছু পানি শুকাই গেলে কাদা থাকে না, ওর মধ্যে দিয়েছে ঝাঁপ। বাঘও দিয়েছে ঝাঁপ, কিন্তু বাঘ এত জোরে ঝাঁপ দিয়েছে যে গরু রেখে তিন হাত সামনে যেই পড়েছে। তো পড়লি কাদার মধ্যে পড়লি তার উঠা যায় না, সুরাবালির মতো আটকে গেছে পা, হাত পা, গরুরও আটকে গেছে, বাঘেরও আটকে গেছে। তো বাঘ তো টেনশন করতেছে, ছাড়ানোর জন্য চেষ্টা, যত ছাড়াতে যায় তত আটকে যাচ্ছে। আর গরু বসে চুপচাপ জাবর কাটাচ্ছে। তো বাঘ বলছে, গরু তুই তো আসলেই গরু, তো যে মানুষ গরু বলে ইচ্ছেই না, তোর এই অবস্থা কেন? তা বলছে যে কি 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 করবো? তা তো কি করবো মানে তুই আটকে গেছিস, আমি আটকে গেছি, তুই যদি ধরতে পারতাম তা আমি তো খেয়ে অন্তত আমি বেঁচে থাকতাম। আবার তুই দৌড় মেরি যদি বেঁচে যাচ্ছিস তা সে যাচ্ছিস, তা দৌড় মেরি তুই বেঁচে যাওয়ার অসুবিধা নেই, কিন্তু যে কাজ করেছিস তাতে তো দুইজনেরই তেজ মারা। তুইও আটকে গেছিস, আমিও আটকে গেছি, আমরা দুইজনই এখন মারা যাবো। আর এরপরে তুই জাবর কাটাস কই না আন্দাজে ফালতু কোথাকা। তো বলছে গরু তো আমি এটা ঠিক আছে, কিন্তু আমি দেখছি বলো তো তুমি বেশি। তো বাঘ বলছে এত বড় কথা বললি হালুম, ও হালুম কই লাভ নেই, আসতে পারবা না, পারবা? দেখো বাবা, আমি জাবর কাটানোর কারণ আছে, আর তোমার তোমার হতাশার কারণ আছে। আমি জাবর কাটাই এই জন্য আমার মালিক জনাব আলহাজ ওমর ফারুক, সে কাজের ব্যস্ততায় আছে। সন্ধ্যাবেলা যদি আমি বাড়িতে না ফিরি তাইলে আমার খোঁজার জন্যে উনার যত কাজের লোক আছে অথবা রাখাল আছে তাদেরকে নিয়ে মাঠে চলে আসবে। আমাকে খুঁজতে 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 যখন এখানে পেয়ে যাবে তখন আমাকে উদ্ধার করে নিয়ে চলে যাবে। আর তোমাকে পাওয়ার পরে আমার ওই অভিভাবক তোমার এখানে কবর রচনা করে তারপরে চলে যাবি। ঠিক না ঠিক? আমার অভিভাবক আছে, আমি বাড়িতে না ফিরলে খুঁজবে আর আমাকে উদ্ধার করবে। আর যখন জানতে পারবে তোমার কারণে আমি বিপদে পড়েছি, আমাকে আটকে আমি আটকে গেছি তোমার কারণে, তখন তোমার বাটাম টেনে এখানে কবর দিয়ে তারপরে চলে যাবে। আমার অভিভাবক আছে, এই জন্য আমি জাবর কাটাই, যত বিপদে থাকি কোনো চিন্তা নাই রে। কথা কি বোঝা গেছে? তেমনি ভাবে আল্লাহকে যারা অভিভাবক অভিভাবক হিসাবে মেনে নেয়, আল্লাহকে যারা অভিভাবক হিসাবে চায়, আল্লাহকে যারা স্রষ্টা পালন কর্তা, আল্লাহকে যারা সব ক্ষমতার মালিক হিসেবে মেনে নেয়, ওরা হাসপাতালে গেলেও নিশ্চিন্তায় থাকে যে আল্লাহ যা চায় তাই হবে। ওরা অ্যাক্সিডেন্ট করলেও নিশ্চিন্তায় থাকে যে যা হওয়ার হয়েছে, আগামীতে যা হওয়ার হবে। ওরা যদি কারাগারে থাকে তাও দুশ্চিন্তায় থাকে যে অসুবিধে নেই, আল্লাহ একজন আছে তিনি দেখেন। ওরা যদি ফাঁসির কাস্টে ঝোলে তাও চিন্তা করে না, জানে যে ওপারে আল্লাহ একজন আছে তিনি দেখবেন। ওরা মারা যাওয়ার সময়ও কোনো দুশ্চিন্তা করে না। এই জন্যে কবরে যাওয়ার সময়ও জাবর কাটে না, কাটে না, কথা কয় না। ওয়াজ কি বোঝা গেছে? ওয়াজ বোঝার জন্য তো বেশি লাগে না।